গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো ভালো আছি, সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তা আজকে দেখো তোমাদের দাদাভাই শুক্রবার ছুটি, শুয়ে আছে এখনও, আর আমরা সবাই আজকে সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি। তা উঠে আমি জেগেই শুয়েছিলাম, তা উঠলাম ইচ্ছা করে সাড়ে নটার সময় জেগে, রোজই তো সকাল সকাল উঠি। উঠে আমি আজকে এ ঘর ও ঘর পরিষ্কার করে আগে ঠাকুরের পুজো করেছি, আর সুদেষ্ণা ওদিকে বাইরের বাসি কাজগুলো সব সেরেছে। তা এখনও চা করছে, এই পুজো করে আমি উঠলাম, উঠে এবার প্রসাদ খেয়ে জল খাবো প্রতিদিনকারই মতন। এই যে, তা চলো বন্ধুরা প্রসাদ খেয়ে জল খাই, তারপরে চায়ের কাপ হাতে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো। দেখো গরম গরম চা চলে এসেছে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। আর আরেকজনকে দেখো কানে হেডফোন দিয়ে বসে আছে, ওর আজকে দুটো দশটা ডিউটি। আর ওয়েদারটা আজকে হালকা রোদ হালকা মেঘলা রয়েছে, শুনছি তো আবার নাকি নিম্নচাপ আসছে, ওই জন্য গরম গরমও লাগছে বেশ, ঠান্ডাটা একদম নেই বললেই চলে। তা চলো সঙ্গে থাকো, সব কাজ তো পড়েই রয়েছে, এবার বিছানা গোছাবো, ঘরদোর পরিষ্কার করবো, তার সাথে সাথে খুন্তিও নাড়তে হবে। তা চলো সারাদিন সঙ্গে থাকো, সবটাই তোমরা আমাদের সাথে যদি সঙ্গে থাকো সবটাই দেখতে পারবে আমরা কি করছি না করছি। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো আজকে আমাদের টিফিনে রয়েছে ম্যাগি ফ্রাই। তা আজকে তোমাদের দাদাভাই যেহেতু ছুটি আছে আর ছেলেও এখন বাড়ি রয়েছে, তাই জন্য ভাবলাম টিফিনটা রোজ পাউরুটি তো খাই, আজকে নয় একটু ম্যাগি ফ্রাই করি। আর শীতের সবজি দিয়ে ম্যাগি ফ্রাই খেতে খুবই ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো, তারপর তো রান্নার প্রস্তুতি আছে, এদিকে বুঝতেই পারছো এদিকে হচ্ছে কলাইয়ের ডাল সেদ্ধ হয়ে গেছে। তা চলো আগে টিফিনটা করে নিই, তারপর তোমাদের সাথে কি রান্না করছি অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা চলে এসেছে একদম গরম গরম ম্যাগি ফ্রাই। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। রান্না করে চলে এলাম সোজা ঘরে, আর ছেলে ডিউটিতে বেরিয়ে গেছে। আর একটু পরে তোমাদের দাদাভাই ছেলেকে ভাত দিতে যাবে, আর ততক্ষণে আমি এবার ঘর তোর ফার্নিচার মুছে ঘর তোর ঝাড় মোছ করে নিই, নিয়ে স্নানে যাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। আমার স্নান পূজা একদম কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ছেলেরও বলে খাবার দিয়ে এসছে, এতক্ষণে ছেলে খাওয়াও হয়ে গেছে। দাদা দাদাভাই দেখো মাথাটা কেমন নিচু করে বসে আছে, তুমি কি টাকটা দেখাও?
হ্যাঁ,
হ্যাঁ মাথাটা একবার নিচু করো।
সবাই জানে আমার টাক।
তা চলো আজকে দুপুরের মেনুতে কি রয়েছে একবার দেখিয়ে দিই।
এই চল,
দেখো রয়েছে একদম কলাইয়ের ডাল, আলু পোস্ত, আর মাছের মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর ওদিকে আছে বেগুন ভাজা, আর কলাইয়ের ডাল আছে, লেবু থাকবে না এটা তো হতেই পারে না।
যাও চল, ওই গ্রিলটা দিয়ে দে। যা পালিয়েছি।
এই বিড়ালের উৎপাতে কি অবস্থা, কি হয়েছে?
যা।
মেরো না কেন, কি হয়েছে?
না না, মারছি না। ওই আবার কি করছে?
ওকে আসতে দাও। গিল দিয়েছো
ফুটবলের ধাক্কা মারছে ওকে চেয়ারে বসে, মানে
কাকে? হ্যাঁ আসতে দেবে না বলে।
নে নে নে, সরো সরো সরো।
এনেছিস লেবু? এই যে লেবু, কলাইয়ের ডাল থাকবে আর লেবু থাকবে না, এটা তো আর হতে পারে না। বন্ধুরা খাওয়া দাওয়া করে নি। আর বিড়ালের জন্যই এত অশান্তি, বুঝতেই পারছো, মানে অশান্তি বলবো না, মানে আমরা খেতে বসলে ওরও ঘরে ঢোকা দরকার, তাই জন্য দেখো ঘরে সবসময় দরজায় ছিটকিনি দিয়ে খেতে হয়।
হুম।
তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। ইভিনিং বন্ধুরা, ব্যাক টু my channel. চলে এসেছি সন্ধ্যা দেখিয়ে, দেখো একদম গরম গরম চায়ের কাপ হাতে প্রতিদিনকার মতো। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। আর ঠান্ডাটা ভালোই লাগছে, আর গলাটাও কিরম ব্যথা ব্যথা করছে। আর তোমরা বোধহয় বুঝতেও পারছো একটা শ্বাসা শব্দ হচ্ছে, হ্যাঁ ভেতরে ভেতরে একটু শ্বাসকষ্ট হচ্ছে আমার। তা শীতকালটা এরকমই চলবে, আগে তো আরও অনেক হতো, এখন তো তাও কমেছে। তা চলো গরম গরম চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি এখন লেপ গায়ে দিয়ে শুয়ে আছি। আর আমার একটু শ্বাসকষ্ট মতো হচ্ছে, ভালো লাগছে না শরীরটা, তা ওই জন্য অনেকক্ষণ পরেই তোমাদের সামনে ফিরে এসেছি। তা চলো আবার কি এখন বিদায় নেওয়ার পালা তোমাদের কাছ থেকে, কারণ এখন যদি ভিডিওটা না ছাড়ি তাহলে আর তোমাদের কাছে পৌঁছতে মানে অনেকটা রাত হয়ে যাবে। আর আজকে রাতের পেটু শুধু গরম ভাত করব, ডাল তরকারি সব রয়েছে। তা চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। আর হ্যাঁ, নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো, আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। তা চলো আজকে আমাদের টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হব। চলো ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও, টাটা।